তুমি আমার পরিবর্তন দেখতে চেয়েছিলে না প্রিয়? দেখো, আমি আর আগের মতো তোমাকে ফোন দেই না। কোনো কিছুতে আমার খারাপ লাগলেও বলি না তোমায়। এক লাইনের মেসেজ বা তোমার একটা কলের জন্য এখন আর আমি অপেক্ষা করি না। আগে যখন তুমি আমার অনুপস্থিতিতে অন্য কিছুতে সময় কাটাতে, তখন আমার মনের ভেতরটা দুমড়ে মুচড়ে যেত। আগে যেমন তোমার উপরে অধিকার দেখাতাম, রাগ দেখাতাম, খারাপ লাগলে বলে দিতাম, এখন আর আমি তা করি না। এখন আমার মনের ভেতরটা ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেলেও চুপ থাকি। কোনো কিছুতে খারাপ বা ভালো লাগলেও বলি না তোমায়, বুঝতেও একটুকু দেই না তোমায়। এটা আমার পরিবর্তন। তুমি হয়তো আমার এই পরিবর্তনটাই দেখতে চেয়েছিলে। দেখো আমায়, দেখো আমার এই পরিবর্তন।